বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সামনে পেশ করব গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবন থেকে কিছু অলৌকিক ঘটনা, যা আমাদের ঈমান দৃঢ় করার জন্য অপরিসীম শিক্ষা বহন করে। শুরুতেই আসি এক চমৎকার ঘটনায়। একদিন মানুষের বসবাসের জায়গায় বড় এক অগ্নিকাণ্ড ঘটে। খুব দ্রুত আগুন বিস্তীর্ণভাবে ছড়িয়ে পড়ে। তখন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আগুনের দিকে তাকিয়ে বলেন, নমরুদের আগুন থেকে যেভাবে ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন, হে আমার রব, তুমি আমাদেরও সেইভাবে রক্ষা করো। এই কথা বলার পরেই তিনি আগুনকে আদেশ করলেন, আল্লাহর আদেশে তুমি নিভে যাও, তুমি আর কারো ক্ষতি করতে পারবে না। এতটুকু বলার পর অলৌকিকভাবে আগুন ধীরে ধীরে নিভে গেল। আশেপাশের মানুষজন চোখের সামনে এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। অনেক অবিশ্বাসী তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের হাতে হাত দিয়ে মুসলিম হয়ে গেল। তারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করল। এইভাবে ছোটবেলা থেকেই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই আল্লাহ তাআলার একজন ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠেন। সব সময় ইবাদতে মগ্ন থাকতেন। তার জীবনে যেন ছিল ইবাদতের এক সমুদ্র। আরেক দিনের ঘটনা, গভীর জঙ্গলে নিঃসঙ্গ পরিবেশে বসে তিনি আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন ছিলেন। ঠিক এই সময় অদ্ভুত দর্শনের এক ভয়ঙ্কর চেহারার মানুষ এসে হাজির হলো তার সামনে। হজরত গাউসুল আজম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কিভাবে এলে আর আমার নাম জানলে কিভাবে? সেই ভয়ঙ্কর ব্যক্তি উচ্চস্বরে হেসে উত্তর দিল, আমি তোমাকে অভ্যর্থনা জানাতে এসেছি। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে তার আসল পরিচয় প্রকাশ করল। সে ছিল একজন জিন শয়তান। বলল, আমি বহু মানুষকে ধোঁকা দিয়ে পথভ্রষ্ট করেছি, কিন্তু তুমি আল্লাহর সাহায্যে তাদের ঈমান মজবুত করে দিয়েছ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, এটা আমার অলৌকিক শক্তি নয়, বরং এটা আল্লাহ তাআলার দয়া। তখন সেই শয়তান জিন হুমকি দিয়ে বলল, আজ তোমাকে শেষ করব। সে আক্রমণ করতে এগিয়ে এলো। ঠিক তখনই আল্লাহর রহমতে আকাশ থেকে এক বিশাল লোহার হাতুড়ি নেমে এসে তার মাথায় আঘাত করল। শয়তান ব্যথায় ছটফট করতে করতে সেখান থেকে পালিয়ে গেল। কিছুদিন পরে ওই শয়তান জিনের রাজার সাথে আবারও সাক্ষাৎ হলো।
এইবার আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে জিনের রাজা গাউসুল আজমের সামনে হাজির হলো। আগুনের পোলা ছুটতে লাগলো গাউসুল আজমের দিকে, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে আগুনের বলও তার ক্ষতি করতে পারল না। আবার যখন সে সমস্ত শক্তি নিয়ে আক্রমণ করতে এলো, তখন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দোয়া করলেন। সাথে সাথে ঘন কুয়াশার মধ্য থেকে এক যোদ্ধা তলোয়ার হাতে বেরিয়ে এসে শয়তান জিনের দিকে ছুটে গেল। ভয়ে সেই জিন গায়েব হয়ে গেল। এইসব অলৌকিক ঘটনা স্পষ্ট দেখা গেল। আল্লাহ তাআলা সব সময় তার প্রিয় বান্দাদের সাহায্য করেন। পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই আরও একটি বড় ফিতনায় পড়ে গিয়েছিলেন। এক রাতে তিনি এবাদতে মগ্ন থাকার অবস্থায় এক অদ্ভুত আলো দেখা গেল। আলো থেকে গায়েবী আওয়াজ এলো, হে আব্দুল কাদের, আমি তোমার ইবাদতে সন্তুষ্ট। এখন থেকে সব হারাম তোমার জন্য হালাল করে দিলাম। এখন তুমি যা ইচ্ছা তা করতে পারবে, তোমার ইবাদত করার দরকার নেই। কিন্তু গাউসুল আজম মুহূর্তেই বুঝে গেলেন এটা আসলে শয়তানের ধোঁকা। তিনি সাথে সাথেই বললেন, আল্লাহ কখনো হারামকে হালাল করবেন না। ইবাদত বন্ধ করার আদেশ আল্লাহ তাআলা দেন না। তারপর তিনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন এবং তার অলৌকিক শক্তির মাধ্যমে সেই শয়তান জিনকে বন্দী করে ফেললেন। শয়তান জিন বন্দী হওয়ার পর স্বীকার করে বলল, হে আব্দুল কাদের জিলানী, তোমার ঈমান ও জ্ঞানের কাছে আমি পরাজিত হয়েছি। আমি হাজার হাজার মানুষের ঈমান ধ্বংস করেছি, কিন্তু তোমার কাছে এসে হেরে গিয়েছি। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, এটা আমার শক্তি নয়, বরং আমার রবের অনুগ্রহ আমার প্রতি। এই অলৌকিক ঘটনাগুলো আমাদের শিক্ষা দেয়, যদি আমরা আল্লাহ তাআলার প্রতি অকৃত্রিম ভালোবাসা ও ঈমান নিয়ে এগিয়ে চলি, তবে আল্লাহ তাআলা আমাদের রক্ষা করবেন, শয়তানের যে কোনো ধোঁকা থেকে আমাদেরকে বাঁচিয়ে দেবেন। হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বাবা মায়ের বিয়ের ঘটনাটা খুবই প্রসিদ্ধ। একটি আপেলের বিনিময়ে হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বাবা হজরত সৈয়দ আব্দুল সালেহ জঙ্গি মোসা রহমতুল্লাহ আলাই বারো বছর গোলামি করেছিলেন এবং আপেলের মালিকের অন্ধ, বোবা এবং খোড়া মেয়েকে বিবাহ করেছিলেন। এরপরের ঘটনাটি খুবই চমৎকার, যা আমাদের বিবেককে জাগ্রত করতে বাধ্য করবে। হজরত সৈয়দ আবুল সালেহ জঙ্গি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট বুজুর্গ ছিলেন। তিনি ছিলেন হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের পিতা। তিনি একজন পুণ্যবান, কামেল এবং বুজুর্গ ব্যক্তি ছিলেন। সব সময় আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল থাকতেন। একদা তিনি সফরের উদ্দেশ্যে রওনা হলেন। আল্লাহর দিদার লাভ করার উদ্দেশ্যে তিনি সফরে বেরিয়ে পড়েছিলেন। সফরের মধ্যে কিছুদিন অতিবাহিত হওয়ার পর তার সঙ্গে থাকা অর্থ এবং খাদ্য সামগ্রী শেষ হয়ে গেল।
কয়েকদিন তিনি অনাহারে কাটিয়ে দিলেন। এভাবেই পথ চলতে থাকলেন। সারাদিন চলার পর সে খুবই তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত অনুভব করছিলেন। ক্ষুধায় কাতর হয়ে নদীর ধারে একটি গাছের নিচে বসে পড়লেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন একটি আপেল ভেসে আসছে সামনের স্রোত থেকে। তিনি আর দেরি না করে ফলটি তুলে খেয়ে নিলেন এবং নদী থেকে পানি পান করলেন। ফলে তার শরীরে কিছুটা শক্তির সঞ্চার হলো। হঠাৎ তার মনে হলো তিনি ফলের মালিকের বিনা অনুমতিতেই আপেলটি খেয়ে ফেলেছেন। এটা তো এক ধরনের চুরির শামিল। সে অন্যায় করেছে, পরকালে এর জন্য তাকে জবাবদিহি করতে হবে এবং কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এখন তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। গভীর চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ তার মনে হলো নিশ্চয়ই নদীর ধারে কারো ফলের বাগান থেকে ফলটি ভেসে এসেছে। যদি সে ওই নদীর কিনারা ধরে হাঁটতে থাকে তাহলে অবশ্যই ফল বাগানের সন্ধান পেয়ে যাবে। ওই বাগানের মালিকের সন্ধান পেতেও দেরি হবে না এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করে নেবেন যে অনিচ্ছাকৃত সে একটি ভুল করে ফেলেছে। এই ভেবে হজরত সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই নদীর পানির স্রোতের বিপরীতে হাঁটতে শুরু করলেন। কিছু দূরে যাওয়ার পর এক বিশাল আপেল বাগান দেখতে পেলেন। ভাবলেন এই বাগান থেকেই নিশ্চয়ই আপেলটি নদীর স্রোতে ভেসে গিয়েছিল, যা সে খেয়ে নিয়েছে। তিনি সেই বাগানে প্রবেশ করলেন বাগান মালিকের সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে। বাগানের একজন কর্মচারী তাকে জানালেন বাগানের মালিক একজন আল্লাহভীরু দরবেশ ব্যক্তি। তিনি বাগানের আশেপাশেই নিজ বাড়িতে বসবাস করেন। তারপর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বাবা মালিকের খোঁজ করতে লাগলেন এবং এক সময় মালিকের সন্ধান পেয়ে গেলেন। মালিকের সন্ধান পাওয়ার পর তিনি সমস্ত বিষয়টা তাকে খুলে বললেন। মালিক মুখে কিছুই বললেন না, কিছুক্ষণ চুপ থাকলেন আর মনে মনে ভাবলেন, এমন একজন পরহেজগার মানুষ যে কিনা নদীর স্রোতে ভেসে যাওয়া একটি ফল খেয়ে নেওয়ার অপরাধে বাগান খুঁজে মালিককে খুঁজে বের করেছে, তাকে হাতছাড়া করা যাবে না। আমার তো একটি কুমারী মেয়ে আছে, তার জন্য এই ব্যক্তিটি হবে যোগ্য পাত্র। তারপর তিনি মনে মনে এগুলো ভাবার পর তাকে বললেন, তোমাকে আমি এক শর্তে মাফ করতে পারি। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বাবা তাকে জিজ্ঞাসা করলেন, কি শর্তে আপনি আমাকে মাফ করবেন? লোকটি বলল, তোমাকে বারো বছর এই বাগানে কাজ করতে হবে। আর ওই শর্তের সাথে আরও যোগ করে দিলেন যে ওই লোকের কানা, বোবা এবং অসুন্দরী মেয়েকে তার বিয়ে করতে হবে।
তাহলে ওই ফলের মূল্য তুমি চুকাতে পারবে। তিনি রাজি হয়ে গেলেন এবং বারো বছর সেখানেই কাজ করলেন। তারপর যখন বারো বছর শেষ হলো, তখন তার সাথে বাগান মালিকের মেয়েকে বিয়ে দেওয়া হলো। তারপর যখন প্রথম সে তার স্ত্রীর কাছে গিয়ে নিজ চোখে দেখল, তখন তো সে একদম অবাক, কারণ সেই মেয়েটি ছিল অপরূপ সুন্দরী একজন যুবতী, যার রূপের গুণের কোনো কমতি ছিল না। আর মেয়েটিও ছিল অত্যন্ত ধার্মিক, পরহেজগার একজন নারী। এইভাবে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বাবা মায়ের বিয়ে হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।